শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের অনুশ্রুতি প্রথম খণ্ড, বিবাহ অধ্যায়, বাণী সংখ্যা উনতিরিশ, তাৎপর্যসহ। নারী- লোলুপ পুরুষ যারা, উদ্বাহেতে তাদের ধরে বিদঘুটে এক জীবন চলায়, চলেই নারী জ্যান্তে মরে। বাণীটির তাৎপর্য, কামনাবশত নারীর প্রতি লোলুপ আসক্তি যে পুরুষদের, প্রকৃতপক্ষে বিবাহের মধ্য দিয়ে সুখী হওয়া ও সুখী করা তাদের পক্ষে বাস্তবে অতি কঠিন। এই মানসিক দুর্বলতাই তাদের দাম্পত্য জীবনকে অসুখী করে তোলে। তেমন পুরুষের সাথে বিবাহ নারীর জীবনের পক্ষে যন্ত্রণাদায়ক। সংসারের জটিল পাকে জীবন্মৃত অবস্থায় তাদের জীবন কাটাতে হয়।